আমরা গত বছরও চিন্তা করিনি যে 5ই আগস্টে Hasina এইভাবে পলাবে। জোরে কথা কন না কেন? আমাকে এত দুর্বল ইমান বাইরে। চিন্তা করে দেখেন, রংপুরের আবু সাইদ ইমানের বলে বলিয়ান হয়ে সর্বপ্রথম বাতিলের অস্ত্রের সামনে দাঁড়াইছে। জোরে কোন কথা ঠিক কিনা? এইভাবে আমি রাসূলের একটা হাদিস পড়েছি যে শহীদের মৃত্যু যন্ত্রণা একটা পিঁপড়া কাটার চাইতে বেশি না। এটা আবু সাইদকে দেখে বোঝা গেল। আসলে তাকে গুলি করতেছে একটাবার, ও বাবারে মারে কই চিল্লাচিল্লি করতেছে না, গুলি করতেছে আর সামনের দিকে ও আসতেছে। জোরে কোন কথা ঠিক কিনা? তৃতীয় গুলি করার পরে দুই ছেলে এসে যখন ধরলো, তখন ছেলেটা পড়ে গেল, তার মুখে কোনো আহাও শব্দ নেই। এখান থেকে বোঝা গেল আবু সাইদের জীবন দেওয়া আল্লাহর পছন্দ হওয়ার কারণে ফ্যাসিস্ট হাসিনাকে আল্লাহ বাংলাদেশ থেকে আমাদের মুক্ত করার জন্য আসল জায়গা পাঠাচ্ছে। জোরে কোন কথা ঠিক কিনা? যেখানকার মাল সেখানেই গেছে। ইমানের দাবি যদি, এই যুবকেরা গানটা শোনো, আবার ওয়াজে ফেরত আসতেছি। ইমানের দাবি যদি কোরবানি হয়, সেই দাবি ঘরে বসে থাকা নয়। ইমানের দাবি হলো কিছু বিনিময়, সেই বিনিময় যদি কলিজার ঘাম হয়, সেই ঘাম দিতে যেন তৈরি থাকি। ওগো দয়াময় আমার আল্লাহ দয়াময়। ইমানের দাবি হলো অগ্নিশিখা, বাতিলের বিরুদ্ধে জ্বলতে শিখা, সে আগুনে জ্বলে জ্বলে দিব ইমানের পরিচয়। ইমানের দাবি ঘরে বসে থাকা নয়। আমাদের বাংলাদেশের তরুণ প্রজন্ম, কিশোর প্রজন্ম বাতিলের বিরুদ্ধে ইমানের দাবিতে যখন রাস্তায় বের হয়ে আসলো, Hasina পলাতে বাধ্য হয়ে গেল। জোরে কোন কথা ঠিক না? ঘরত বসে থাকা যত আল্লাহ আল্লাহ জিকির করো, হাসিনার অত্যাচার থেকে বাঁচতে পারছে আল্লাহকে কান্দে মর, বাঁচতু না, বাড়ান লাগবে। জোরে কোন কথা ঠিক? 15.5 বছর বিএনপি যখন খালি কয় আন্দোলন হবে ঈদের পরে, ধরে কোন কথা, এর কি ঈদ শেষ হয় না বারে? খালি কয় ঈদের পরে শক্ত আন্দোলন করা হবে ঈদের পরে। আর জামাতেরা ঘরের মধ্যে বসে বসে জমি জমি মিটিং করে, প্রকাশ্যে বের হওয়ার পারে না। আয় আয় রে, কি ফসকা বাচ্চা রে, কলজার টুকরা ময়নারা রে, যার মধ্যে আবু সাইদ, মুগ্ধ, আমিন, এরকম 2000 ছাত্র জনতা তাদের জীবন দেওয়ার কারণে 30,000 ছাত্র জনতাকে আহত পঙ্গু করার কারণে পরে আল্লাহ তাআলা আমাদেরকে আবার স্বাধীনতা দিয়ে দিল। জোরে কোন সুবহানাল্লাহ।
মেয়েটা বলতেছে, আমির আল মুমিনিন হোসেন কি তিনটা প্রশ্ন করবে আমি জানি না, তবে আমার ঈমান বলতেছে আমি না পারলেও আমার আল্লাহ পারাবে। জোরে কোন কে পারাবে? সঙ্গে সঙ্গে ওমর ফারুক এক দৌড় আলীর বাড়িতে এসে বলতে, ভাই তারিখ করবার চাই। হোসেন বলে কিসের তারিখ, কিসের তারিখ? ওমর বলে বিয়ার তারিখ না, বিয়ার তারিখ না, তুমি যে তিনটা প্রশ্ন করবা তার উত্তর দিবার পারবে কি পারবে না তারই তারিখ। আলী বলতেছে কি কন, যে প্রশ্ন আপনি জীবনে জানেন না, আমিও শুনিনি, সেই প্রশ্নের উত্তর মেয়েটা কেমনে দিবে? ওমর ফারুক বলে, আলী রে তোমার কানটা আমার মুখের কাছে দাও। হযরত আলী কানটা যখন ওমরের মুখের কাছে দেয়, ওমর ফারুক ফিস ফিস করে বলতেছে, ইমানের বলে বলিয়ান হয়ে যখন কেউ কথা বলে তখন আমি বিশ্বাস করেছি সে একলা না, তার সঙ্গে আমার আল্লাহ রয়েছে। নির্দিষ্ট তারিখ মোতাবেক, নির্দিষ্ট তারিখ মোতাবেক হযরত ওমর ডান পাশে বসে গেছে। একটু বসার সাইজটা খেয়াল করেন, ওমর ফারুক ডান পাশে বসে গেছে আর হযরত আলী বাম পাশে, মাঝখানে হোসাইন বসেছে। সামনে একটা চাদর দেওয়া হলো, ওই চাদরের ওই পারে ওই 18 বছর বয়সের যৌবনা মেয়েটা বসে গেল। আপনারা খেয়াল করছেন ডান পাশে কে? একেবারে কথা কি শুনবার পাচ্ছেন না? ডান পাশে কে? হযরত ওমর। এ বলার পাশে কারণ আছে বাজান, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, বোঝা লাগবে না? এটা বিপদ আপদের দোয়া, এটা মানুষ মরার পর আয়াত না, বিপদ আপদ মুসিবতের আয়াত। জোরে বলেন কথা ঠিক কিনা? আর একবার আয়াতটা শোনেন, ইজা আসাবাতুহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ডান পাশে হযরত ওমর, বাম পাশে হযরত আলী, মাঝখানে হোসাইন, সামনে একটা চাদর দেওয়া হয়েছে, চাদরের ওই পারে যৌবনা নারী, মাত্র 18 বছর বয়সের নারী। একটু খেয়াল করেন, আপনারা বলেন তো সামনে চাদর দেওয়ার কারণ কি? সবাই বলেন। এখন যুবকদের জন্য সবচাইতে বড় বিপদ হলো মেয়েরা বেপর্দা হওয়া। জোরে কোন কথা ঠিক কিনা? আমাদের যুবকেরা রাস্তাঘাটে পাগলের মতন ঘুরতেছে, একটা 4G mobile নিয়ে সারাদিন ঘোরে, হ্যাঁ সারাদিন ঘোরে, হ্যাঁ ঘোরে বাড়ি খালি ঘোরে, বাড়ির থাকে না। দাদা কয়, কে রে এই তুই এত ঘুরিস কে রে, এই তুই এত ঘুরিস কে রে? তখন লাতি কয়, দাদা বুড়া হসেন তো বুঝতে পারতেছেন না, আপনাদের সময় তো এরকম মাল ছিল না, আসলে ছিল না। আমি ছোটবেলায় দেখছি আমার দাদি, তখন এত বোরকার বাহার ছিল না, দুটা হাতকে, হাতকে বোঝেন, এ মুরব্বীরা বুঝবে, হাতকে, দুটা হাতকে একটা নিচে একটা উপরে এমন ভাবে পরিছে, দুনিয়ার কোনো মরদ মানুষ চেষ্টা করলেও মুখ দেখবার পারেনি, একের মাথা নিয়ে এসে নামিয়ে দিছে। কে দাদি, ও দাদি পড়ে যাবেন দাদি, ভালো করে রাস্তা, দুনিয়ার পড়া সহ্য করা যাবে, কিন্তু জাহান্নামের আগুনে পোড়া যাবে না। জোরে কোন ঠিক কি না? আর এখন 14 হাত শাড়ি রে, 14 হাত শাড়ি, কুটি যে পেঁচে, খালি পেঁচে, খালি পেঁচে, আজরা পাঁজরা বাড়ি করে থচ্ছে। আর এখনকার কিছু বোরকা বাড়াছে বুঝলেন, টাইট ফিটিং। জোরে কোন কি ফিটিং? বোরকা পরলে বাহির থেকে সবকিছু বোঝা যায়। আমার মা বোনদের জন্য বলবো, মা, পর্দা হলো নারীদের জন্য ফরজ। আল্লাহ কোরআনে বলেছেন, অকর্ণা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। সকলে বলেন আল্লাহু আকবার। সামনে চাদর দেওয়ার পরে ওমর ফারুক বলে, হোসাইন এখন তুমি প্রশ্ন শুরু করো। প্রশ্ন কয়টা? জোরে বলেন কয়টা? এই সবাই মনোযোগ দিয়ে শোনো। এখন তুমি প্রশ্ন শুরু করে দাও। ওমর ফারুক বলে, হোসেন এখন তুমি তিনটা প্রশ্ন করো। এবার হোসেন বলে, রে মেয়ে, তুমি একা একা বসে আছো, তাই বলে তুমি একলা না, আমি হোসাইন বড় একা হয়ে গেছি। ওমর ফারুক বলে, হোসাইন তুমি কি পাগল হইলা নাকি? তোমার ডান পাশে আমি বসে আছি, বাম পাশে তোমার বাবা বসে আছে, এরপরে তুমি একলা কেমনে হলা? হোসাইন বলে, রে মেয়ে, আমার দুই পাশে দুইজন মহামানব বসে আছে, কিন্তু মনে মনে এই দুই মহামানব তোমার পক্ষ নিয়েছে। আপনারা বলেন তো ওমর ফারুক কার পক্ষে? হযরত আলী। তাহলে খামাখাই পক্ষে বসে লাভ কি? আজকে নিরপেক্ষ নির্বাচন কমিশনার সকাল 11টায় কইল 8% ভোট আছে, 12টায় কইল 19%, 2টার সময় ঘুমোর থেকে উঠা কয় 44%। তার মানে কি? আপনারা বলেন তো হাসিনার সময় যে নির্বাচন কমিশনার ছিল এ কি নিরপেক্ষ? কথা কন না, নিরপেক্ষ? আসলে নিরপেক্ষ শব্দ চলবেই না। এমনকি আমার আল্লাহ পর্যন্ত নিরপেক্ষ না। আল্লাহ যদি নিরপেক্ষ হতো তাহলে কেন বললো ইন্না দিনা ইন্দাল্লাহিল ইসলাম, ইসলাম আমার মনোনীত জীবন বিধান কেন বললো? তার মানে হিন্দুদের বিপক্ষে, কাফেরের বিপক্ষে, মুনাফিকের বিপক্ষে, ইহুদির বিপক্ষে, মুসলমানের পক্ষে। জোরে কোন কথা ঠিক কিনা? তা আল্লাহ যদি নিরপেক্ষ না হয় তুই কেমনে নিরপেক্ষ রে? তাই হুজুর আমি কোনো দল করি না, আমি নিরপেক্ষ। আরে পাগলা, তুই নিরপেক্ষ না, তুই হলো হিজড়ে। হিজড়া কোনো পক্ষে নাই, ও মেয়ে পক্ষেও নাই, মরদ পক্ষ নাই, ওর উপরেও শান্তি নাই, তলেও শান্তি নাই। জোরে কোন কথা কর না কেন ভাই? কে রে যুবক রে, তুমি কি মনে করছো যে আমি কানা বক্তা ওয়াজ করতেছে, এত ঘোড়া লাগে কোথা রে? আর এখানে কয়টা যুবক এসে যায়, আবার এসে খাড়া হতে থাকে। এই মাহফিল কমিটির লোকের তবার বিদায় করতে তো।